বল।
স্যার, আমি সেমন্তী বিশ্বাস, ক্লাস ইলেভেনে পড়ি। আহ, আমাদের হায়ার সেকেন্ডারির যে সিলেবাসটা সেটা তো অনেকটাই বেশি মাধ্যমিকের থেকে। তার পাশাপাশি আমাদের মাথার উপরে জেইই বা নিটের একটা চাপ থাকে, মানে যারা এগুলো দিতে চায়, উম, এবার সেগুলো সেটার সিলেবাসটাও আমাদের কমপ্লিট করতে হবে। এবার সেগুলো একই হায়ার সেকেন্ডারি সিলেবাসের সঙ্গে সেই সিলেবাসটা অনেকটা একই থাকলেও কোয়েশ্চেন প্যাটার্ন অনেকটাই আলাদা হয় সেখানে। আহ, এবার তার জন্য আলাদা কোচিং সেন্টারে পড়া, এখানকার টিউশন, স্কুল সব মিলিয়ে একটা ভয়ঙ্কর চাপ পড়ে যায়। এবার টাইম ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, এবার ওইটা ঠিকঠাক না করলে এমনি বাড়িতে নিজে সেলফ স্টাডি টাইমটা থাকে না, তো সেইটা কি করে কি করতে হবে সেটাই জানতে চাই।
না, এটা ও খুব একটা মূল্যবান প্রশ্ন করেছে, কারণ এই এই জিনিসটা আমরাও যে খুব একটা সাফার করিনি তা নয়, আমাদের সময় ওই সমস্যাটা ছিল। তো আমি আবার সমাধানটা বলছি। আহ, ধরো আমি সৌম্যর কথা বলছি, সবাই সৌম্য জানা হয় না যে অল ইন্ডিয়া মানে আমাদের ব্যাচ বোধহয় নাইন কি টুয়েলভ র্যাঙ্ক করে, ও কিন্তু জীবনে এক দু ঘন্টা বেশি পড়েনি, না করেই ও ওদের বেঙ্গল জেইতে সেকেন্ড হয়েছিল, আইআইটি জেইতে তোমার নাইন, সবাইকে ওরকম হতে হবে আমি বলছি, উচ্চ মাধ্যমিকে সবাই একটা মার্কস পেয়েই যায়। তো এইবার কি হয়, তোমাকে তুমি সবগুলো পারবে না একসাথে করতে। তুমি যদি ভাবো যে আমি উচ্চ মাধ্যমিকেও ভালো করব, বেঙ্গল জেইতেও ভালো করব, নিটেও ভালো করব, আবার জেই অ্যাডভান্সও ভালো করব, একসাথে সবগুলো ভালো করার চেষ্টা করা সময় তো মোটে তোমার দেড় বছর, রাইট? কি করে করবে? এটা কোনো মানুষের পক্ষে করা সম্ভব বলে তো আমার মনে হয় না, পারবে না করতে। সেই জন্যে তোমাকে একটা প্রায়োরিটি এরিয়া চুজ করতে হবে। ধরো তুমি ভাববে যে আমি নিটের ডাক্তারিটা পড়বো, তো ওটা হলো তোমার প্রায়োরিটি নাম্বার ওয়ান। কেউ যদি ভাবে যে আইআইটি মেন্স, তাহলে আমি ওটাকেই প্রায়োরিটি করলাম, আমি আইআইটি মেন্স এর মতো করে first preparation, that will be your priority. যদি তুমি পড়াশোনাটা ঠিকভাবে করো, মানে বুঝে যেটা আমি বলছি ফার্স্ট প্রিন্সিপাল থেকে করো, তাহলে দেখবে অতটা অসুবিধা কিছু হচ্ছে না। তাহলে তুমি নিটের প্রিপারেশনটাই নাও, নেওয়ার পর তারপর আমরা যেমন মানে হায়ার সেকেন্ডারি প্রিপারেশনটা প্রায় নিতামই না বলতে গেলে, হয়তো অনেক কম নিতাম, কিন্তু একটা মোটামুটি টাচ থাকতো যে আমরা এইটি পার্সেন্ট প্লাস পেয়ে যাবো, সেটাই আমরা করেছি আর কি। তো তুমি যদি ভাবো যে আমি উচ্চ মাধ্যমিকেও টপ করবো, আবার নিটেও ভালো রেজাল্ট করতে হবে, অনেকে করে আর কি, সেটা করতে গিয়ে অনেকে ভুল করে, সেটা সম্ভব না। তোমার নিট হলে নিটটাকে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ফোকাস করতে হবে, ওখানটাতে সবকিছু দিতে হবে। তারপর তুমি তোমার উচ্চ মাধ্যমিকে যেহেতু ওটা স্কুলের ব্যাপার, মানে তোমায় করতেই হবে অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট, মানে ব্যাকআপ না হলে খারাপ হয়ে যাবে। তুমি যদি নিটের জন্য ভালো কিছু করতে পারো, দেখবে হায়ার সেকেন্ডারিতে তোমার এইটি পার্সেন্ট উঠেই যাবে। সবকিছু একসাথে করতে গেলে মুশকিল আছে, একটা প্রায়োরিটি করে সেটা করে তারপরে তুমি অন্যটাকে করো। কিন্তু যেটাই করো না কেন, নিটের ফিজিক্সই হোক আর আমার হায়ার সেকেন্ডারি ফিজিক্সই হোক আর আইআইটি ফিজিক্স হোক, ফিজিক্স তো নিউটনই লিখে গেছিল নাকি না আর অন্য কেউ লিখেছিল? আর তো কেউ লেখেনি। ফিজিক্সটা তো সায়েন্টিস্টরাই লিখে গেছে, রাইট? তো ফিজিক্সটা আমি নিটের ফিজিক্সই বলি, আইআইটি জেইর ফিজিক্সই বলি, আর উচ্চ মাধ্যমিকের ফিজিক্সই বলি, সাবজেক্টটা তো ফিজিক্সই।
তো তুমি যদি ফার্স্ট প্রিন্সিপাল থেকে ফিজিক্সটা শেখো, দেখবে সব ফিজিক্স এক হয়ে গেছে। তুমি যখনই সেকেন্ড প্রিন্সিপাল থেকে ওই ফর্মুলা ধরে করা শুরু করবে, দুটো প্রবলেম করবে, তখন দেখবে তোমাকে হাজারটা জিনিস মুখস্থ করে বেড়াতে হচ্ছে। যে তখন তুমি কি করবে, তখন এই মাস্টার মশাইয়ের কাছে হায়ার সেকেন্ডারিতে পড়বে, ওখানে গিয়ে আকাশে গিয়ে তুমি পরীক্ষা দেবে, এখানে গিয়ে এই পড়বে, তোমার ওপর চাপটা বেশি হয়ে যাবে, লাভ হবে না কিছু। তুমি ফার্স্ট প্রিন্সিপাল থেকে শেখো, দেখবে অত কিছু চাপ হচ্ছে না, অত কারো কাছে পড়ার দরকারও নেই, শেখাটাও অনেক বেশি প্লেজারেবল, আনন্দদায়ক হচ্ছে, ভাল লাগবে। কারণ তুমি নিটের জন্যই প্রিপারেশন নাও আর আইআইটির জন্যই নাও, যদি তোমার ওই প্রিপারেশন নেওয়াটা ভালো না লাগে, পড়তে ভালো না লাগে, তাতে কিন্তু তোমার ক্ষতি হবে। তুমি জীবনের র্যাঙ্কও ভালো করতে পারবে না, রেজাল্টও ভালো হবে না। কারণ আমাদের মধ্যে একটা ফিডব্যাক সার্কেল থাকে যে আমাদের পড়তে ভালো লাগছে বলে পড়ছি, ওটা না করতে পারলে কিন্তু পরবর্তীকালে তোমাদের সমস্যা চলে আসবে আর কি। ওই মানে চাপে পড়ে যদি এরকম হয় যে আমার পড়তে ভালো লাগছে না, ব্রেন আর কাজ করছে না, এইটা এইটা খুব সাংঘাতিক জিনিস। You have to avoid that. এটা এই পর্যায়ে চলে আসলে সেখান থেকে ফিরে আসা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। We should never get into the, ওইটা হলে ওটা একটা alarming situation. You really have to take a break and think যে না, এটা ঠিক হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত তোমার একটা পড়াশোনা করতে ভালো লাগছে, এনজয় করছো, ততক্ষণ পর্যন্তই পড়বে, তার বাইরে কিছু করবে না। কারণ তার বাইরে লিমিটটা করে যদি এটা মনে হয় যে না, আমি রেজাল্ট ভালো করার জন্য আমার করতেই হবে, কিন্তু আমার ব্রেন খুব ট্যাক্স হয়ে যাচ্ছে, নেভার do that. ওটা কোনোদিন ভালো কিছু হবে না।